বন্ধুরা, মোবাইল ওয়ালেট নিয়ে একটি বিরাট বড় Update News বেরিয়ে এসেছে, তাই যারা যারা মোবাইল ওয়ালেট ব্যবহার করেন আজকের ভিডিও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি biswajit। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত ভিডিও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এসে গেছি Kolkata twenty four into seven dot কমের ওয়েব পেজে, আর এখানে দেখুন খবরটি দেওয়া আছে, মার্চ মাস থেকেই বন্ধ হয়ে যেতে পারে প্রায় সব মোবাইল ওয়ালেট। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু খবর এখানে বেরিয়ে এসেছে। আমরা একটু খবরের বিস্তারিত দেখে নেব। নোটবন্দির পর থেকেই বাজারে আসতে শুরু করে একের পর এক মোবাইল ওয়ালেট, ক্রমে ক্রমে বাড়ে সেগুলির জনপ্রিয়তাও। অনেকেই পকেটে পয়সা রাখার থেকে মোবাইল ওয়ালেটে টাকা রাখতে খুবই পছন্দ করেন। তবে এবার সেই ওয়ালেট ব্যবহারকারীদের জন্যই সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। এবছরের মার্চ মাস থেকেই হয়তো বন্ধ হয়ে যাবে বেশিরভাগ মোবাইল ওয়ালেট। Payment ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞরা এমনটাই মনে করছেন, কারণ এইসব ওয়ালেটগুলির ক্ষেত্রে খবর ভেরিফিকেশনের জন্য ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় দিয়েছিল রিজার্ভ ব্যাংক, কিন্তু সেই সেই সময়ের মধ্যে সব ভেরিফিকেশন সম্ভব হয়নি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। দু হাজার সতেরোর অক্টোবরে মোবাইল ওয়ালেটের জন্য গাইডলাইন্স দিয়েছিলেন রিজার্ভ ব্যাংক। বলা হয়েছিল কেওয়াইসির মাধ্যমে গ্রাহকদের সব তথ্য সংগ্রহ করতে। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী নয়াদিল্লির একটি Payment কোম্পানির সিনিয়র এক্সক্লুসিভ বলেন, পঁচানব্বই শতাংশেরও বেশি মোবাইল ওয়ালেট মার্চ মাস থেকে কাজ করা বন্ধ করে দেবে। তিনি জানিয়েছেন, কেওয়াইসির কোনো ব্যবস্থা নেই, গাইডলাইনে কোনো বিকল্প উপায়েও উল্লেখ নেই। আর সেই গাইডলাইনের সময়সীমা শেষ হতে মাত্র কয়েক সপ্তাহ বাকি। তবে আগামী দিনে কেওয়াইসির বিকল্প উপায়ের ব্যাপারে ভাবনা চিন্তা চলছে বলে জানা গিয়েছে। ভিডিওর মাধ্যমে করা হতে পারে এই ব্যবস্থা। তো বন্ধুরা, যাদের যাদের মোবাইল ওয়ালেট আছে তাদের জন্য অবশ্যই একটি সতর্কবার্তা, অবশ্যই আপনারা সতর্ক হয়ে যান, কারণ এরকম একটি খবর আমাদের কাছে বেরিয়ে এসেছে। আগামী মার্চ মাসের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ মোবাইল ওয়ালেট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদের জন্য ছোট্ট একটি গাইড ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনারা কে কে কোন কোন মোবাইল ওয়ালেট ব্যবহার করেন তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই খবরটিকে আপনার সকল বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টিগাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। এখনকার মতো গাইড ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।